আপনি যে কথা কইছেন না, ওই তো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা, তো ঠিক আছে, এক কাজ করো, তুমি শুয়ে থাকো, আমি আসতেছি।
আরে না, আপনি শোন, এই ভাবি।
আরে স্যার আমি আসতেছি, কাজ আছে একটু, আসতেছি আমি।
কি করছে?
ওই আমি কই তোমার, ও ঘরে এসে কইছে কি ভাবি আমি একটু রেস্ট নেবো, আপনি একটু কিছু রান্না বান্না করলে আমার একটু খাইতে দেন, আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যে দেখেছিলাম ওই ভাবির দিকে একটু আইসি আইসি পরে কথা বলছে, কথা বলে বন্ধু আমি যাইগে পরে মনে ওই ভাবি আমার তো আনছেন ফোন দিয়ে ভালো হয়েছে।
হুম।
আপনার খাটটা অনেক নরম আছে, বুঝলাম না কি দিয়েছেন এখানে, দেখি তো।
আরে এটা বাপের বাড়ি থেকে যৌতুক দিছে, তুমি বোঝো না?
ও
আচ্ছা এখন শুনো, তোমারে তো আমি ফোন দিছি না, তুমি তো আমার ফোন দিছো, কি কই বাড়াইছিল একটু কত দেখি।
না, আসলে কি ভাবি ফোন দিছে গেলে ওই যে আমি তো ডাকতে চাইছিলাম, তা প্রতিদিন দেখি ভাবি আপনি এক লাখ টাকা থাকেন, ভাই তো বাড়িতে নাই,
হুম। কি আর করবো, দুঃখের কথা বুঝছো, কেউ রে কন যায় কও, ঘরের কথা পরে জানলে একটা সমস্যা না।
এই কারণে। হ্যাঁ সমস্যা
এখন মনে করো তোমার আমি বিশ্বাস করে কইলাম, তুমি কিন্তু তোমার বাইরে কই উঠো না, ঠিক আছে?
না ভাবি, আমি কোনো লেগে।
হইছে কি জানো, মানে তোমার ভাই তো সব সময় আমার প্যারা দিয়েই রাহে দিয়েই রাহে, মানে হইতে বইতে খাইতে অশান্তির মধ্যে সব সময় থাকি, কাজের কাজ তো কিছু পারেই না। মনে করো যদি কই যে একটু এই কাজটা কইরা দাও, কয় পারমু না, মানে সব দিক দেয়, অল দিক, বুঝতে পারছো?
হ্যাঁ
এখানে তুমি কও এই মানুষ লাগে কেমনে সংসার করবো আমি?
ও আলসামি করে, আলসামি আলসামি কুইরা কুইরা, হ্যাঁ বুঝছি
হুদারে ভাই, হুদা কি হুদাই কইরা, মনে করো সব দিকের কইরা,
সব দিকে মানে।
মানে মানে উঠতে বইতে খাইতে হইতে, বোঝো না?
ও ভাবি, ও বুঝছি বুঝছি বুঝছি, ওই আসলে ওই কাজ করলো কুইরামি করে, পারে না পারে না,
আরে তুমি ওই কাজ ওই কাজ কি কও না কও, মানে সব কাজেই কইরা আমি করে, বুঝছো?
বুঝছি বুঝছি।
এই আর কি। এন যাক ভালো হইছে না, আইছো তুমি, এনে কি খাইবা কও তো, আমি বানাইটা না আনি মানে।
না ভাবি কিছু খামো না, একটু আপনারা দেখা করতে আসছিলাম, সাক্ষাৎ করতে আসছিলাম এই কারণে।
ও আচ্ছা আচ্ছা তাই।
এই আপনি তো অনেক সুন্দর তো, তাই ভাবিলে একটু কথাবার্তা কই, মজা মজা করি।
আর সুন্দর, আগেই সুন্দর ছিলাম বুঝছো, এখন দেখো না কেমন হয়ে গেছে। এখন মনে করো অসুখ বিসুখ ছাড়ে না, টেনশন সবসময় দিয়েই রাহে দিয়েই রাহে, মনটা যে চাই কি করি বুঝছো।
ভাইকে আপনি ওই ভাত মাছ খাওয়া না?
ভাত মাছ খাওয়াইলে কি হইব বুঝছো, এর মধ্যে এমন একটা অন্যায় কাজ করে বইয়া রয়েছে, টেনশনের ঠেলায় দেখো না আমি কত অসুস্থ হয়ে গেছি গা, শুকাই গেছি।
কে বিয়ে করছে নাকি? বিয়ে করছে একটা?
আরে না, আর এক মেয়ে লয় সম্পর্ক করছিল।
আই হ্যাঁ, এই যে দেখেন হুকায় কি হয়েছে, আগে তো আগে দেখতে অনেক মোটা ছিলেন, অঞ্চলে শুকায় গেছেন গা।
হ্যাঁ এই যে দেখো না, এই যে রক্ত। হুম। আচ্ছা আচ্ছা শুনো, হইছে থাক, আর ধরা লাগবো না, দেখছো তো।
হ্যাঁ আর দেখছি।
আচ্ছা না কিছু খাইবা?
না ভাবি কিছু খাবো না, না
খাইবা না? তাহলে এক কাজ করো, তোমার ভাই বাসায় পড়তে পারে, আইসা দেখলে আবার মাইন্ড টেন করবো বুঝছো, তাহলে এক কাজ করো তুমি যাও গা।
যাবো গা।
হ্যাঁ অন্য এক সময় এসো।
ভাবি আপনি কইছেন না হইতে হইতে সব দিকে, তাই একটু শুয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বলছি, কি বলছি? হ্যাঁ হ্যাঁ এগুলো কি বলতাছো?
হ্যাঁ
শুনো, ফাজলামো কথা বললো না, ঠিক আছে?
হুম না ভাবি হন, আপনি যে কথা কইছেন না, ওই তো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তুমি এখন চলে যাও। ও আচ্ছা, তা ঠিক আছে, এক কাজ করো, তুমি শুয়ে থাকো, আমি আসতেছি।
আরে না, আপনি লইছো এ ভাবি।
আরে স্যার, আমি আসতেছি, কাজ আছে একটু, আসতেছি আমি।
আরিয়া ভাবছিলাম না আমি আপনার সময় একটু একটু আনন্দ ফুর্তি করুম, এই আনন্দ ফুর্তি হইলো না। আসলে ভাবির অনেক ভালো আছে, এই কারণে কিছু হইলো না। যাক, আমি একলা শুয়ে থাকি। মানে ভাবি জলদি করে আইসেন, লেট করেন না, শীতের দিন খেতা দিয়ে ঘুমাম আজকে আপনার হলে। কি শান্তি রে।